অনেক কষ্ট করে ঝোড় জঙ্গলগুলো পরিষ্কার করতেছি, কারণ এই জমিটা প্রস্তুত করে এখানে হলুদ লাগিয়ে দিব। এই কষ্টের মাঝখানে বড়ই খাইতেই দিলটা শান্ত হয়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। বরাবরের মতো আজকেও চলে আসলাম একটি চমৎকার ভিডিও নিয়ে। এই যে মাটিতে যে হলুদগুলো দেখছেন, এই হলুদগুলো একটা জমিতে লাগাবো। এখন বাজে প্রায় 11টা মতো। যেখানে ওই হলুদগুলো লাগাবো ওই জমিটা আজকে পরিষ্কার করতে হবে, যার কারণে ওই দাওটা নিয়ে চলে যাচ্ছি ওই জমিতে। এই লেবু গাছটা দেখতেছেন, এটা অনেক বছর আগে লাগাইছিলাম, কিন্তু কোনোবারই লেবু ধরে নাই। বাট এই বছর অনেক ফুল আছে গাছটাতে, মাশাআল্লাহ। ফুলগুলো অনেক সুন্দর লাগতেছিল, তাই আপনাদেরকেও দেখাইলাম। দেন ওই গাছটা থেকে বিদায় নিয়ে আমি জমির দিকে চলে আসলাম। এই জায়গাটা আমাদের বাড়ির পেছনে, অনেক বছর ধরেই ঝোড় জঙ্গল হয়ে আছে, তাই পরিষ্কার করা হয় না। তাই এবার ভাবলাম পরিষ্কার করে এখানে হলুদ লাগিয়ে দিই। তো আমি ফাইনালি জমির কাছে চলে আসলাম। এই জমিটা আমি আরেকদিন সাফ করেছিলাম, বাট আজকেও করবো। আজকে অনেক বেশি আছে, ভাবলাম আজকে একটু বেশি করব। ওই যে মাঝে মাঝে সাফ করা দেখতেছেন, ওইগুলো কালকে করছিলাম। তো আমি আর দেরি করলাম না, কাজ করা শুরু করে দিলাম। দেখতেই পারতেছেন আমি কি জোরে জোরে কাটতেছি। যেহেতু এই কাজে করার অভ্যাস নাই, তাও করতেছি, সমস্যা নাই। বেশিরভাগ মাদ্রাসায় থাকা হয়, যার কারণে কাজ করা হয় না, ওই জন্য এতটা এক্সপার্টও না এই কাজে। দেন আমি পরিষ্কার করে করে যে ময়লাগুলো হইতেছিল, ওইটা একটা পাশে গর্ত আছে, ওই গর্ততেই এখানেই ফেললাম। গর্ত বলতে এখানে একটু নিচ মতো, তাই গর্তই বললাম। যাই হোক বাদ দেন। তো আমাদের এখানে একটা কুল গাছ ছিল, ভাবলাম দুই তিনটা কুল খেয়ে আবার কাজ শুরু করব। যেই কথা সেই কাজ, কুল পাড়তে শুরু করলাম একটা লগি দিয়ে। বেশি একটা নাই, কারণ টক কুল গাছ, এটা কলপ করা হয় নাই। ভাবলাম এবছর কলপ করব। তো আমার লগিতে তিন চারটা আসলো, তো ওটাই নিচ্ছিলাম। এই যে দেখতে পারতেছেন অনেক ছোট, কারণ টক কুল তো। মিষ্টি কুল থেকে আমার কাছে টক কুলটাই ভালো লাগে, কারণ টক কুলের টেস্টটা অন্যরকম, একটু বেশি স্বাদ। তো অনেক স্বাদ করে খাইতেছিলাম আমি, দেখতে পারতেছেন হাম ঘুম করে গিলতেছিলাম, ও সেই স্বাদ। গাইস, অনেকক্ষণ রেস্ট নিলাম, ভাবলাম আবার শুরু করে দেই, বেশি সময় নেই, আজান দিয়ে দিবে আবার দুপুরের। তো আবার শুরু করে দিলাম কাজ করা। তার মাঝখানে একটা কুল পাইছিলাম, তো ওটাও খেয়ে নিলাম নিচ থেকে। জায়গাটা কুল গাছের নিচ হওয়ার কারণে অনেকগুলো কাটা ছিল, ভয় করতেছিল কাজ করতে, তাও ব্যাপার না। তো ওই গর্তটাই ফেলে দিলাম ময়লাগুলো। কিছু কষ্টের কথা শুনেন।
কাজ করে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। কাজ করা যে এত কষ্ট আগে জানতাম না। দেখছেন গাইস, পুরো ঘামে গেছি। এই যে অনেকটুকু সাফ করছি আজকে, কালকেও করছিলাম। অনেক কষ্ট। এখন আমার গরমকাল চলে আসছে, তাই আরো একটু বেশি কষ্ট হইতেছে। অনেকক্ষণই করলাম সাফ। কুল খাইতেছি, কুল, টক কুল, সেই স্বাদ। দেখছেন পুরো ঘামে গেছি, অনেক কষ্ট ভাই রে ভাই।
যাই হোক, আমাদের বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল, তো ওইটা আমার আশপাশে ঘোরাফেরা করতেছিল, তাই আমি কিছু ভিডিও শট নিলাম, দিয়ে আপনাদেরকে দেখাইতেছিলাম। এই যে পাঁচিলে কলইয়ের গাছগুলো কাটা দেখতেছেন, এগুলো কালকে করেছিলাম। তো যাই হোক, আজকে অনেক কষ্ট করে এতটুকু করেছিলাম, ভাবলাম বাকিটুকু হলুদ লাগানো আগে কুবাইতে হবে, তখন ঠিক করে নিব। আমার কাজ করে যেহেতু অভ্যাস নেই, যার কারণে আমার হাতের অবস্থা দেখুন। এটা কি আমি বলতে পারতেছি না, যত সম্ভব অ্যালার্জি হতে পারে। যাই হোক, এটা কি উঠছে কমেন্টস করবেন, আর আপনারা কি বলেন ওটাও বলবেন। তো অনেকক্ষণ কাজ করছি, তাই একটু ক্লান্ত হয়ে গেছি, তাই ভাবলাম এখানে রেস্ট নিয়ে পরে বাসায় যেয়ে গোসল করে নামাজ পড়তে যাবো। আমি খুবই ছোট এবং ক্ষুদ্র একটা মানুষ, যদি কথায় কোনো ভুল হয় এবং কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আমাকে বলবেন, আমি সংশোধন করার চেষ্টা করবো। আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই হলুদ লাগানোর সময় আরেকটা ভিডিও দিব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।